চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকে জাতীয় দলে তাকে সুযোগ দেওয়া হয়নি। নির্বাচক প্রধান অজিত আগরকরের দাবি, তাকে নিয়ে বিসিসিআইয়ের কাছে নাকি কোনো তথ্য নেই। সেই মোহাম্মদ শামি এবার পাল্টা তোপ দাগলেন নির্বাচক কমিটিকে। রঞ্জি খেলতে নামার আগে সাফ জানিয়ে দিলেন, তিনি যথাযথভাবে এনসিএতে যাচ্ছেন, ম্যাচও খেলছেন, কিন্তু কাউকে আপডেট দেওয়া তার কাজ নয়। ইংল্যান্ড সফরের পর ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, অস্ট্রেলিয়া সফর, কোনো সিরিজের জন্যই জাতীয় দলে রাখা হয়নি শামিকে। তার দলে না থাকা নিয়ে আগরকার বলেছিলেন, আমার কাছে শামিকে নিয়ে কোনো তথ্যই নেই। ও দলীপ ট্রফিতে খেলেছে, তবে গত 2-3 বছরে খুব বেশি ক্রিকেট খেলেনিও। একজন পারফর্মার হিসেবে আমরা জানি শামি কি করতে পারে, কিন্তু সবার আগে ওকে ক্রিকেট খেলতে হবে। নির্বাচক প্রধানের এই মন্তব্যকেই এবার তোপ দেগেছেন শামি। বুধবার থেকে বাংলার হয়ে রঞ্জি খেলতে নামবেন তিনি। তার আগে মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্ষোভ উগরে দিয়ে তারকা পেসার বলেন, আমাকে কেন কাউকে আপডেট দিতে হবে? আমি আমার কাজ করছি, এনসিএ যাচ্ছি, অনুশীলন করছি, ম্যাচ খেলছি। ফিটনেসের সমস্যা থাকলে কি রঞ্জিতে খেলতে আসতাম? কাউকে আপডেট দেওয়া আমার কাজ নয়। বঙ্গ পেসার আরও বলেন, ম্যাচ খেলার সুযোগ পেলে তবে তো খেলব, ম্যাচ না থাকলে অনুশীলন করছি। জাতীয় দলে সুযোগ না পেয়ে হতাশ লাগে? প্রশ্নের জবাবে শামি বলেন, জাতীয় দলে সুযোগ পাওয়া আমার হাতে নেই, আমি সুযোগ পেলেই ম্যাচ খেলি। যদি কেউ ম্যাচ খেলে, ভালো পারফরমেন্স করে, তাহলে জাতীয় দলে সুযোগ হবে। শামি মনে করিয়ে দিয়েছেন, চ্যাম্পিয়ন্স ট্রফির পরে আইপিএল এবং তারপর ঘরোয়া ক্রিকেটে নিয়মিত খেলেছেন তিনি। তা সত্ত্বেও বারবার উপেক্ষিতই হয়ে থাকতে হয়েছে জাতীয় দলে। High news network.